আসসালামু আলাইকুম, মিরপুর আইটির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা মার্কেটিং নিয়ে কাজ করতে চান তারা আমাদের প্রতিষ্ঠান মিরপুর আইটির কাছ থেকে বিভিন্ন ধরনের সার্ভিস নিতে পারবেন। যেমন আমরা digital marketing, web development, web design, software, বিভিন্ন ডেভেলপমেন্ট সার্ভিস নিয়ে আমরা কাজ করে থাকি। আপনারা জানেন পুরো বাংলাদেশে আমরাই একমাত্র প্রতিষ্ঠান যারা সবচেয়ে কম রেটে ডলার প্রোভাইড করে অ্যাড রান করে থাকি। আমরা বিভিন্ন ধরনের মার্কেটিং সাইট নিয়ে কাজ করি, যেমন আপনাদের যাদের Facebook marketing, Instagram marketing, website marketing, আপনারা যারা গুগল অ্যাডসেন্স এবং হোয়াটসঅ্যাপ মার্কেটিং নিয়ে কাজ করতে চান তারা আমাদের কাছ থেকে এই ধরনের বিভিন্ন সোশ্যাল মিডিয়া বলেন বা গুগল বলেন, সব ধরনের সার্ভিস এবং অ্যাড নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা পুরো বাংলাদেশে সবচেয়ে কম রেটে ডলার প্রোভাইড করে অ্যাড রান করে থাকি। তাই যারা মিনিমাম রেটে এবং ভালো সার্ভিস পেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ। Mirpur IT.